আমার স্বপ্ন তো আকাশ ছোঁয়া এখন বিষয়টা হচ্ছে সাদা সে সাবধানে এরকম হয়ে গেছে বিষয়টা আস্তে আস্তে নিজেকে গড়ে তুলতেছি গ্রুম করতেছি নিজেকে কিভাবে তৈরি করা যায় একটা নায়ক হিসেবে একজন কন্টেন্ট ক্রিয়েশন থেকে একদম একটা কন্টেন্ট ক্রিয়েটার থেকে একটা টিকটকার থেকে কীভাবে নায়ক হতে পারা যায় নিজেকে নায়ক বানানো যায় তো এই চিন্তাভাবনা নিয়েই আছি পাশাপাশি বিজনেসটা চালাচ্ছি প্রিন্স কার্সেলুমটা নিয়ে কাজ করতেছি প্রিন্স কার্সেলুমের পাশাপাশি নিজে গ্রুম করতেছি যখন নিজেকে গুছানো গাছানো ঠিক হয়ে যাবে তখন হচ্ছে যে আমার আমাকে যদি কোনো ভালো প্রযোজক বা ভালো কোনো ডিরেক্টর আমাকে সাপোর্ট করে যে হ্যাঁ তোমাকে দিয়ে এরকম কিছু করতে পারবো চলে আসো অ্যান্ড উনি আমাকে গ্রুম করবে উনি আমাকে স্টোরি শেয়ার করবে যখন দেখবো যে না এটা ধামাল হবে তখন আমি ওই কাজটা করবো অ্যান্ড আমার নিজের ফিটনেসটাও রেডি করতেছি আমি যেহেতু একজন বাঙালি আমাদের বাংলার যে হিরো আছে মেগা স্টার সাকিব খান ভাই অনেকেই হচ্ছে সাকিব খান ভাই সাথে আমাকে তুলনা করে আমি আমি বলি যে অনেকে মনে করে যে আমি এটা নিজে বলতেছে এটা তো আমি নিজে বলতেছি না এটা তাদের নিজেদের ব্যক্তিগত অপিনিয়ন এটা তারা নিজেরা বলে যে সাকিব খান যে বেশি ফ্যান ফলোয়ার আমার কিন্তু আমি কখনো মনে করি না আমি মনে করি সে একজন ম্যাজিস্টার আমার ফ্যান ফলোয়ার 100 কোটি হইলো কোনো কিছু যা আসে না কিন্তু সে একজন মেগা স্টার আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশ চলচ্চিত্রের সুপার স্টার তিনি তো আমি আমার লক্ষ্য হচ্ছে যে আমাদের যে মেগা স্টার তার পজিশনটাতে আমি যাবো ইনশাল্লাহ একটা সময় কারণ আমার যে এই ভাইয়ের যে স্টারতে অনেক একটা ডিফারেন্স আসি অ্যান্ড ভাইয়া যদি আমার সাথে স্ক্রিন শেয়ার করে এটা আমার জন্য অনেক বড় বিষয় আমি তেমন কোনো নায়িকাকে দেখি না বাংলা মুভিটাই আমার দেখা হয় না আমি তামিল মুভি দেখি হিন্দি মুভি দেখি বাংলা সিনেমা করবো আমি বাংলা ওল্ডে যে মুভিগুলো আছে সেগুলো একটু দেখি মাঝে মধ্যে আর নতুন যেগুলো আসতেছে আমাদের ম্যাগাস্টার ভায়ার মুভিগুলো আসতেছে সেগুলো দেখলাম অনেক ভালো করেছে তো করবো খুব এখন আমার সাথে ম্যাচ করে হিউইন কাকে দিলে ভালো হবে এটা ডিরেক্টর বুঝবে ডিরেক্টর কাকে আমার সাথে রাখবে যে এইটাকে তাকে ওনাকে রাখলে তোমার সাথে অনেক ভালো মানাবে ভালো যাবে মুভিটা দেখবে মানুষ পছন্দ করবে তখন ওটা হবে আমাদের টিমটা আমার টিমটা তো মেগাস্টার ভাইর সাথে আমাদের সাকিব খান ভাইর সাথে কাজ যদি অভিনেত্রী কথা অভিনেত্রী হিসেবে স্ক্রিন এখন আমি কি বলব এখন আমাদের এখানে ড্রিম তো হ্যাঁ ড্রিম থেকে আমি তো আস্তে আস্তে বয়স আমারও পারবে উনারও বাইরে যাবে উনাদের কি কার কথা বলবো আমি তুই তেমন কার কথা কারো কথা বলতে পারতেছি না কারণ সবাই আমার অনেক সিনিয়র এখন চরিত্রের দিক থেকে যদি বা স্ক্রিনের মধ্যে যদি যার সাথে মানায় ডিরেক্টর দেখবে যে নাই কাছে মানাচ্ছে তার সাথে দেখবে এখন আমার মন চালিত হবে না কারণ হচ্ছে সব সিনিয়র আমি চাই না আর ওই মেস্টার ক্রিয়েট করতে আমি চাই ভালো একটা বর্তমানে যে অবশ্যই সমস্যা নেই কলকাতার যদি করার সুযোগ হয় যে লাইফে ওইটা তো আমার বিগেস্ট পাওয়া হবে লাইফ এর পাওয়া আর ওইটা বাংলা ডাবিং করে বাংলাদেশে চলবে সর্বশেষ একটা কথাই বলতে চাই মানুষের পরিবর্তন দেখে হাসতে নিয়ে মানুষকে অ্যাপ্রিসিয়েট করতে হবে মানুষকে গ্রহণ করে নিতে হবে আর আমার জন্য যদি আপনারা দোয়া রাখেন আমিও আপনাদের জন্য দোয়া করবো আমি মনোযোগ সবার জন্য দোয়া করি আর যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে তাদের আল্লাহ তালা সুস্থ রাখুক ভালো রাখুক তাদের দীর্ঘ হায়াত হোক আর যারা হচ্ছে আমাকে নিয়ে সমালোচনা করে তাদের জন্য দোয়া করি আল্লাহ তালা তাদেরকে হ্যাঁ দান করুক আর তারা যেন আমার খারাপ না করে আমার জন্য বিপদ আপদ না আনে